গান আছে, গানের পরে আবার কথাও, যেহেতু পালা দেয় নাই, গানের পরে গান আছে, কথাও আছে। তা আমি গাইতে থাকি, আপনি কথা বানাইতে থাকেন, এরপরে উঠা কি কইবেন? এমন কোন শিল্পী আছে আমার উত্তর দিয়ে হারাইব মামা? আরে না, এই বাংলাদেশে এমন কোন শিল্পী আছে যে আমারে প্রশ্ন করে হারাইব? আমার উত্তর হইব আমি জানি না।
মোটামুটি সর্ব জায়গায় জন আলোড়ন সৃষ্টি করছে, এটা আমাদের গর্ব, আমাদের কাছে আনন্দ লাগে, ভালো লাগে ছোট। কারণ আমার বাইক না একটা কথা বলছে, এই কথাটা একটু ব্যথা পাইছি মনে, হালকা একটু কষ্ট লাগছে। কষ্টটা কোনটা? কারণ আজকে জহির পাগলার লগে গান, আমার লগে আমার ভক্তরা মুড়ি দই অনেক আইছে এন শুনতো তো বাজান আপনার বাইক নার লগে যেমন লাগবো, আমরা যাবো, আইটা যাবো, আইটা আইছে। কিন্তু বাইক না গানটার মধ্যে বলছে, আমাকে সম্মান দিয়ে ইজ্জত দিয়ে কথা বলছে, এর মধ্যে বলছে আমার প্রতিপক্ষ। বাইক না, আমি তোমার প্রতিপক্ষ না, কথাটা বুঝবা। সারা বাংলাদেশের শিল্পীরা তোমার প্রতিপক্ষ হইতে পারে, কিন্তু আমি তোমার সহকারী। কারণ সারা বাংলাদেশের শিল্পীর ভিতরে মোটামুটি সবার চেয়ে ক্ষুদ্র নগণ্য আমি অদম। আমার বাসা দিয়া গান দিয়ে যে আপনাদেরকে সন্তুষ্ট করবো এই বাসা আমার নাই, এই ক্ষমতা আমার নাই। যদি আল্লাহ পাক দয়া করে চেষ্টা করবো। কিন্তু যখন সারা বাংলাদেশের ভিতরে যদি যে জায়গার মধ্যে শুনি যে কোনো শিল্পী বা কোনো কিছু এই জহির পাগলাকে একটু আক্রমণ করার ভাব ধরে, তখন কিন্তু আমরা এখানে বাড়ি খাই, আমরা কিন্তু রেডি থাকি। তাইলে তোমার একটা কিছু কইব, একটা কিছু করব, অন্তত আমরা কিন্তু এটা আশা করি না, কারণ আমরা তোমার সহযোগিতা সহকারী, তুমি আমাকে প্রতিপক্ষ বলতে পারো না। এটা একটু আঘাত লাগছে আমার।
কয় জহির পাগলারে শিল্পীরা কিছু কইলে আমরা সজাগ থাকি, হুঙ্কার দেই। এটা আপনি মহানতার পরিচয় দিয়েছেন যে আমি আপনার জেলার সন্তান, আমাকে কেউ কিছু বললে আপনি তার প্রতিবাদ করেন, এতে করে আমি সার্থক, আমি ধন্য যে আপনারা আমার হইয়া কথা বলেন। এখন আজকে তো ভাগ্যগুণে গান উপরে হয়েছে আপনার লগে, এখন আপনি যদি আমার কিছু কোন হেইডার প্রতিবাদটা করবো কেন? কথা ঠিক নেই? এতদিন বাইরের লোক কইলে আপনি জিগাইতেন, প্রতিবাদ করতেন, আজকে যে আপনি আমার যেভাবে ধরতাছেন এটার লেগে কেডায় জবাবটা দিব?
সব কথা ঠিক আছে, খুব ভালো। এরপরে আমার বাইকনা প্রথম অবস্থায় কিন্তু আমাকে বাবা বলে নাই, আমার প্রতিপক্ষ শিল্পী শ্রদ্ধা জানাইছে, খুব সম্মান করছে, ইজ্জত করছে। না, এইটা মোটামুটি জনগণ জানে, তোমার আমার ব্যাপারটা ইউটিউবে সবাই জানে, আমরা যে বাইক না মামু বাইক না এটা জানে সবাই, কোনো অসুবিধা নাই। এভাবে না, কিন্তু একটু প্রেম আমরার মধ্যে না থাকলে হইব কেমনে? প্রেম তেমন লাগবো বাইক না। অন্যর বেলা এটা কইতাম না, তোমার বেলা কইছি আর কি। আবার নিয়ে আমার কথা কষ্ট নিছো মনে, কষ্ট নিও না, বুঝছো?
তা আমি একটা ভুল করে লাইছি। ভুলটা হইল আমি কেন প্রতিপক্ষ কইলাম? আচ্ছা, গান আমার আপনার সাথে, যে সাউন্ডটা চালায় তার হাতে সামনে একটা বড় মেশিন আছে, ওইটার মধ্যে চব্বিশটা চ্যানেল আছে। আমাদেরকে দিছে ষাটটা, ওইদিকে দিছে ষাটটা, চোদ্দটা, বাকি রয়েছে কয়টা? দশটা তোমার দিয়ে দিলাম। উনার কাছে যে চ্যানেলগুলো আছে, এটা বলার কারণ হইল যখন আমরা দাঁড়াবো তখন এক পক্ষ সে অন করবে, এক পক্ষ অফ করবে। আবার যখন আমরা বসে পড়ব তখন আমাদের পক্ষটা অফ হবে, এই পক্ষটা চালু হবে, অন হবে। তাইলে এখানে কয় পক্ষ হইল? এই এক পক্ষ, দুই পক্ষ, তাইলে মানে এটা মোট মানে দুইটা মিললে হইলো এক পক্ষ, এটা হইলো বিপক্ষ। কে এপক্ষ বিপক্ষ। কয় জহির পাগলারে শিল্পীরা কিছু কইলে আমরা সজাগ থাকি, হুঙ্কার দেই। এটা আপনি মহানতার পরিচয় দিয়েছেন যে আমি আপনার জেলার সন্তান, আমাকে কেউ কিছু বললে আপনি তার প্রতিবাদ করেন, এতে করে আমি সার্থক, আমি ধন্য যে আপনারা আমার হইয়া কথা বলেন। এখন আজকে তো ভাগ্যগুণে গান পড়ে হয়েছে আপনার লগে, এখন আপনি যদি আমার কিছু কোন হেইডার প্রতিবাদটা করবো কেন? কথা ঠিক নেই? এতদিন বাইরের লোক কইলে আপনি জিগাইতেন, প্রতিবাদ করতেন, আজকে যে আপনি আমার যেভাবে ধরতাছেন এটার লেগে কেডায় জবাবটা দিব?
যখন এই কথা বলতেছে যে আমি মনে মনে কষ্ট পাইলাম, আমি না জানি কি আকামটা করছি, আমার ভিতর শুকাইয়া চৈত মাইশা খরা হইয়া গেছে। যখন কইছে প্রতিপক্ষ কতে, তখন আমি হাইসা দিছি। বাবারে, দুইজন শিল্পী যখন গান গাইতে নামে তখন তো এ পক্ষ বিপক্ষ, আপনি আমার প্রতিপক্ষ, আমি আপনার প্রতিপক্ষ। আমার নানা ভাই আসছে, মিজান নানা ভাই, আসসালামু আলাইকুম। আমাদের মামুন ভাইও আসছে, সালাম নেবেন ভাই। আপনি অনেক কথা বললেন, অনেক প্রশংসা করলেন। প্রশংসা করার জন্য মানুষের একটা মন লাগে, সুন্দর মন লাগে, এটা আপনার আছে। কিন্তু আমার যে একটা কথা, আপনার প্রতিপক্ষ বলাতে আপনি রাগ হইলেন কেন, কষ্ট পাইলেন কেন? আমি যদি অন্য কিছু কইতাম তাইলে এখানে একটা রাগ হতো। কয় বাবা তুমি আমারে প্রতিপক্ষ কইও না, আমি তোমার সহকারী। হ মামা, আজকে ফুটবল দুইজনে একটা এক গল্লিতে ওই সটাবো। হ্যাঁ দেখছেন নি কামটা করছে কি, গান গাও। আমি তো গানই গাইছি, তখন আপনাকে দেশে শিল্পী দিয়ে আমারে আইটা খাইটা দৌড়াইতেছে। যাক, গান গাইলেন আমার নবীজির শান, গান আছে, গানের পরে আবার কথাও, যেহেতু পালা দেয় নাই, গানের পরে গান আছে, কথাও আছে। তো আমি গাইতে থাকি, আপনি কথা বানাইতে থাকেন, এরপরে উঠা কি কইবেন? এমন কোন শিল্পী আছে আমার উত্তর দিয়ে হারাইব মামা? আরে না, এই বাংলাদেশে এমন কোন শিল্পী আছে যে আমারে প্রশ্ন করে হারাইব? আমার উত্তর হইব আমি জানি না।
আমার বাগিনা, আমি একটা কথা বলছিলাম দাঁড়ায়া কি যে আমাকে প্রতিপক্ষ বললে কেন? ওই কথা বলার সঙ্গে সঙ্গে মামা যখন এই কথা কইছে তাহলে আমার কলজা টলজা শুকাই গেছে, না জানি কোন ভুল করলাম। যখন ব্যাপারটা বুঝতে পারছে তখন আবার হাসা দিছে।
তো এইটা হইল বাউলের দ্বারা। কারণ দেখতেছি যে মানুষটি যখন এলোমেলো হইতাছে, তো বাইকনার জন্য একটা টুকা দেবো, দেখবে আবার জম করে দেখবে যে মৌমাছির মতো আবার এসে বসে গেছিল মানুষ। হ্যাঁ, এরপরে যখন আমার বাইক নিয়ে একটা কথা বলছে, কি কথা? ক মামা আপনি যে জিনিসটা আনছেন এটা দিল্লির কথা বলছেন মামা, দেশের মধ্যে ভরসা করেন দেশের দিকে। হ বাইক না, ঠিক আছে তোমার কথা আসতে। তবে কারি সাহেব, কারি আমিরুদ্দিন কারি একটা গান লেখছে, গানটার মধ্যে বলছে, কইছে আমরা এক পিতা এক মায়ের সন্তান, এক পিতা এক মায়ের সন্তান, আমরা সবাই আমরা বিশ্বের শান্তি চাই। তো মানুষ হইলে সারা বিশ্বের জন্য কল্যাণ, কল্যাণের জন্য চিন্তা করতে হবে। হ্যাঁ, তো এইটা যে দিল্লিতে আনছি, কই দেশের প্রতি ভরসা করেন করতাছি মামা, তো তোমার কথাটা হই না আমারও আইস উঠছে। কোনটা জানো? ওই যে বলছো একটু আগে কইছে, কয় দেশের প্রতি ভরসা করতাম। আচ্ছা, এই যে ক্যামেরা আইছে এখানে চার পাঁচটা ক্যামেরা দেখা যাইতেছে, এটি কই তৈরি করছে? যারা আপনারা লক্ষ্য করেন, এই যে সাউন্ডপত্র মেশিনপত্রটি আইছে কইতে, হ্যাঁ সবগুলা বাহিরের। তাইলে একটা দেশ ছাড়া আরেকটা দেশ চলতে পারে না, কারণ বিভিন্ন দেশের আমাদেরও দরকার আছে, হেরারও আমরা জিনিসের দরকার আছে। এই জন্য এই কথাটা হইছে ওই যে তুমি যে মীমাংসাটা দিছ যে এক পক্ষ, এ পক্ষ আর বিপক্ষ, মানে আমি তুমি বললে আমি উঠম, আমি বললে তুমি উঠবা, এই এই জবাবটার মতো কথাটা হয়ে গেছে গা। কারণ আমি যদি ওটার দেশের চিন্তা করি আর যদি বাইরের জিনিস খুঁজতে না আসতে দেই আমার দেশে, তাইলে এক পক্ষ হইল না। তবে যাই হোক, একটা কথা শুনে খুশি হইলাম, কো মামা আমারে হারাইব এমন কোন লোক আছে প্রশ্ন দিয়া? এই কথা হই না আমিও মনে মনে কই খাইছি তো আমার বাইক না, না জানে কত বড় শিল্পী সে, না জানে কি তার শিখছে, হারান যেত না। লাস্টে জন কইছে যত প্রশ্নই করবো আমি কোনো জানি না। আমারও হাসি উঠছে বাইক না, আমি তো যে কথা কইছো আমি কই না জানি কি হয়, আল্লাহ জানে কিটা জানি শিখাইছে। তো ধন্যবাদ। আমি যেই কাউন্টারটা দিছি সাথে সাথে আপনার আমার বাইক না যে এটা ঘুরাইয়া কাউন্টারটা কাটটা দিয়া যেটা ভাব লইছে, বোঝা গেছে আস্তে আস্তে ফাঁকতেছে। অবশ্যই বাঘ জানে, এটা বাঘ না রাখার দেহন লাগতো না। আমরা দরম সারম সবকিছু কইরা এরকম বাপটা দিয়ে উঠাই দেবো, এটাই তো নিয়ম। এহানো একটা শিক্ষার বিয়ে একটা ইন্টারভিউ নিলাম, তবে ইন্টারভিউটা ফাঁস করে লাইছে। ধন্যবাদ তোমাকে।
আজকের থেকে অনেক বছর আগে আমরা মামা ভাগ্নে একটা গান হয়েছিল আর বাড়ির কাছে জহির পাগলার। এই গানটার মধ্যে সারা রাত্রর ভিতরে আমি গাইছিলাম লালন, আর আমার ভাগ্নে গাইছিল কিনা রে মনমোহন। এই দুইটা সাধকের গান হয়েছিল সারাতে, গান দিয়া গানের জবাব। তো আমি ধন্যবাদ জানাই এই জন্য, আমি যে গান করছি আমার গানের পৃষ্ঠে ওজনের শিল্পী, ওজনের কথা, ওজনের সাথে ওজনের গান গাওয়ার জন্য ধন্যবাদ। কারণ আমরা যে কথাবার্তা বলতাছি এটা শুধু এখান পর্যন্তই সীমাবদ্ধ না। এখানে কয়েকজন শুনছে, কয়েকজন যাইব গা, কিন্তু বাড়িতে যাইতে যাইতে দেখবা সারা বিশ্ব ঘুরতেছে কথাগুলা। তাইলে ওজনের লোক বুঝুন না, বহুত লোক আছে। তুমি আর আমি কি করতেছি এটা কিন্তু কালকেই বুঝতে পারবা, টের পাইবা। তাইলে এই জন্য লাইনটা ছাড়ন যেত না। ওজনের কথা বলছো, ধন্যবাদ। তো গানের পৃষ্ঠে গান দিয়া তার জবাব দেই, লক্ষ্য করো।